Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আর কি হতে চলেছে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে 15 তারিখ, মানে এই ব্লগটা শ্যুট করা হয়েছে 15 তারিখ, আর আমি আজকে ভয়েস দিচ্ছি 18 তারিখে, আর ব্লগটা পোস্ট হবে 19 তারিখে। তো দেখতে পাচ্ছ বিয়ের ইনভিটেশন কার্ড। তো ইনভিটেশন কার্ড কিসের কার সেটা একটু পরেই বলছি তোমাদেরকে। আর গাইস, আমাকে অনেকে হয়তো ইনস্টাগ্রাম আইডিতে খুঁজবে। ইনস্টাগ্রাম আইডিতে আমি কাউকে ব্লক করিনি, বাট ইউজার আইডি দেখাচ্ছে। কারণ একটা আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, সেম আগের আইডির মতো আবারও সাসপেন্ড হয়ে গেছে। আর সাসপেন্ড কেন হয়েছে আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না কেন হয়েছে। অনেকেই মানে বলছে, মানে যাদেরকে আমি বলছি তারাই আবার বলছে হ্যাঁ মানে এরকমটা হচ্ছে অনেকের সাথে, যে আইডিটাতে কিছু করা হচ্ছে না তা সত্ত্বেও কিন্তু সাসপেন্ড করা হচ্ছে। আমি বুঝতে পারছি না কেন সাসপেন্ড হচ্ছে। তারপরে আরেকটা খুলেছিলাম আইডি, সেই আইডিটাও মানে ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে, পাসওয়ার্ড ফরগেট হচ্ছে না। তো কী করা যাবে? আমি এখন আপাতত ইনস্টাগ্রাম থেকে মানে বিরতি নিয়ে আছি, আর করব হ্যাঁ ইনস্টাগ্রামে আবার আইডি খুলবো, তো দেখা যাক। আমার নাম্বার আইডিও খুলছে না, আমি কী করব বুঝতে পারছি না। আর ইনভিটেশন কার্ডটা কার? কার্ডটা হচ্ছে আমার বিয়ের। তো বিয়েটা কত তারিখে সেটা তোমাদেরকে পরেই বলবো। আর ইনভিটেশন কার্ডটা এসছে 15 তারিখে, তাই আমি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর আজকে হচ্ছে 17 তারিখ। তো 17 তারিখে আমরা যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। তো আমি স্নান করে চলে এসেছি, আর এখন বাজে ঘড়িতে 11:30। তো মানে রেডি হব বলে এখানে সমস্ত কিছু নিয়ে নিলাম, মানে যা কিছু আমার প্রয়োজন। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 12টা। তো এখন বেরাবো আমরা, মানে বেরাবো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। মা রেডি হচ্ছে, মায়ের হয়ে গেলে একসঙ্গে বেরিয়ে যাব। তো বেরিয়ে গেছি আমরা। বেরিয়ে যাওয়ার পরে এই যে চলে এসেছি। বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, রাস্তায় আমাকে খারাপ লাগে। তো চলে এসেছি কাকুর দোকানে। তো কাকুর দোকান বলতে এটা আমার দাদুর দোকান, দাদুর বাবার দোকান, অনেক পুরনো দোকান। তো কাকু এখন থাকে সেই দোকানে। তো এই দোকানে এসেছি। আগে প্রথমে আমরা মানে জুতোর মার্কেটিং করছি, মানে জুতোটাই কেনাকাটা করছি। আগে জুতোটা নেওয়া হয়ে গেলে তারপরে আস্তে আস্তে সব কিছু নেব। ছেলে তরফের জুতো কেনাকাটা হয়ে গেল। তারপরে এই যে আমার পছন্দ হয়ে যাওয়ার পরে আমরা কসমেটিকে চলে গেছিলাম। কসমেটিকের ওখানে কিছুই ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপরে এখানে চলে এসেছি শাড়ির দোকান। শাড়ির দোকানে এসে শাড়িটা এখানে মানে চয়েস করছি। আমি এই শাড়িটা নিইনি, অন্য শাড়িটা নিয়েছি, বাট এই শাড়িটা আমি পছন্দ করেছিলাম। তারপরে আরও একটা শাড়ি দেখালো, তো আমার সেই শাড়িটাই পছন্দ হয়েছে, আর সবার হয়েছে সেই শাড়িটাই পছন্দ। তো ওই জন্য ওই শাড়িটার ভিডিও ক্লিপ আমি নিতে ভুলে গেছি।
এই যে দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি নিয়েছি, ওটার একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এখানে দেখছিল শেরওয়ানি, তো শেরওয়ানি নেওয়া হয়নি, নেওয়া হয়েছে পাঞ্জাবি। তো এখানে সেটারই দেখাশোনা হচ্ছিল। পাঞ্জাবি নেওয়ার পরে আমরা আবারও একটা দোকানে যাচ্ছি, সেই দোকানে কিছু শাড়ি আর লেহেঙ্গাটা সেই দোকান থেকেই নেওয়া হবে, সে কারণে সেখানেই যাওয়া হচ্ছে। তো আমরা এখানে এসেছি, এসে লেহেঙ্গা পছন্দ করা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। যে লেহেঙ্গাটা দেখলে সাইড করে রাখলো সেটাই আমি নিয়েছি। তো তারপরে এখানে ডিসাইড করছিলাম কোনটা শাড়ি নেব। তো এখানে শাড়ি মানে বের করেছে অনেকগুলো, সেই শাড়িগুলোর মধ্যে মানে চয়েস করলাম তিনটে শাড়ি। আর নানি তারপরে দাদিদেরকে দেওয়ার জন্য তিনটে শাড়ি নেওয়া হয়েছে। তারপরে এখানে যে ট্রলিটা গুছাচ্ছিলো, ট্রলিটায় মানে আমাদের এটা ট্রলি ওদের জন্য নেওয়া হয়েছিল, তো সেই ট্রলিটা ওদেরকেই দেওয়া হলো, কারণ ওরা দূরে যাবে বলে। আর আমার ট্রলিটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, সেই ট্রলিটা ওদের কাছে আছে, তো সেটা ওরা যেদিন আসবে বিয়ে করতে সেই দিন নিয়ে আসবে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালের ব্লগ। আমরা স্টেশনে কেন হঠাৎ করে আমরা যাচ্ছি, একটু জঙ্গিপুরে দরকার আছে, তো সেখানেই যাওয়া হচ্ছে। তো গাইস, আজকের এই ব্লগটি এই পর্যন্তই। কিছু একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়া, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।